Hello friends, naughty childhood চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সকল ভালো মানুষদের ওপর ভগবানের আশীর্বাদ সর্বদা থাকে। আজকে আমার ছেলে স্কুল নেই, ও এখনও ঘুমিয়ে আছে। ওকে এখন খাওয়াতে যাচ্ছি, দেখি ও কী করে এখন।
মাম্মাম দেখবে চলো, তুমি যে অনলাইন থেকে গাছগুলো কিনেছিলে না, ওখান থেকে না ফুল ফুটেছে।
দাঁড়া, আমি যাচ্ছি।
মাম্মা এই দেখো, ইয়েলো কালারের জবা ফুল ফুটেছে আর সাদা ফুল ফুটেছে।
হ্যাঁ রে, বাহ কি সুন্দর লাগছে না জবা ফুলটা, কি সুন্দর ইয়েলো কালারের হয়েছে।
হ্যাঁ মাম্মাম কি সুন্দর। আজকে না তুমি এই ইয়েলো কালারের জবা ফুলটা কৃষ্ণ ঠাকুরকে দিবে।
আচ্ছা,
মাম্মাম গ্রিলে না এই নেটটা লাগিয়ে না খুব ভালো করেছো, পাখিগুলো এসে সব গাছকে নষ্ট করে দিত।
ওই জন্যই তো নেটটা লাগিয়েছি।
মাম্মাম ভাইয়ার ঘুম ভেঙে গেছে, কিন্তু ও বিছানা থেকে উঠছে না, ও ঘুমিয়ে আছে।
দাঁড়া, আমি যাচ্ছি।
ঠিক আছে মাম্মাম।
এই যে লাট সাহেব বাবু, কখন ঘুম থেকে ওঠা হবে?
তুমি ফ্যানটা অফ কেন করে দিয়েছো? এই জন্য আমি উঠবো না।
ফ্যানটা তো এই জন্যই অফ করেছি যাতে তুই উঠে পড়িস। 9 o'clock হয়ে গেছে, আজকে স্কুল নেই বলে এতক্ষণ ঘুমু ঘুমু হচ্ছে। ব্রেকফাস্ট করবে না?
না,
ব্রেকফাস্টে খুব সুন্দর নরম তুলতুলে করে রুটি বানিয়েছি, তারপর তোমার জন্য সোয়াবিন আছে।
যতক্ষণ ফ্যান চালাবে না ততক্ষণ উঠবো না।
আচ্ছা, আমার কথাটা তুমি আগে শোনো,
না,
আমার কথাটা শোনো।
ঠিক আছে।
তোমার জন্য নরম তুলতুলে রুটি আছে, কিউকাম্বার আছে, নাটেলা আছে, সোয়াবিন আছে, তারপর তোমার ফেভারিট কী আছে? ম্যাঙ্গো, ছোটো ছোটো করে কেটে রাখা। কে খাবে?
আমি
তাহলে তোমাকে উঠে বসতে হবে। ওঠো এবার।
আর মামা শুনো, ছোট ছোট বালগুলো হয়নি
বারগুলো তো হবে। এই তো ওই যে কালকে পায়রাটা একটা 1 এগ দিয়েছিল, তুমি দেখেছো? আজকে 2 এগ হয়েছে।
তো দেখি তো।
চলো,
বলো বলো কোথায় মামা, আমি দেখতে পাই।
এই তো উঠে আয় এখানে, তারপর তো দেখবি। এই দেখ, এই দেখ, 2 এগ দিয়েছে, দেখেছিস?
হুম।
এটা কিছুদিন পরে দেখবি বেবি হবে।
হ্যাঁ। আর মা শোনো, একটা ব্ল্যাক বেবি হবে আরেকটা কি হোয়াইট বেবি হবে?
হ্যাঁ, আমি জানবো কী করে বাবু, যখন হবে তখন দেখতে পাবো। তার মাম্মামটা হোয়াইট কালারের, বাপি ব্ল্যাক কালারের, ওই জন্য তুমি বলছো?
হুম,
ও, আমি জানি না কি হবে।
মানে একটা ব্ল্যাক আর একটা হোয়াইট হবে।
একটা ব্ল্যাক একটা হোয়াইট হবে, তুমি সব জানো?
হুম হুম।
আচ্ছা, আরে খাওয়াটা কখন হবে এবার বলো, খাওয়াটা কখন হবে? এই যে দেখি মুখটা ঘোরাও, এই যে, এই যে নোজটা দেখো, পুরো ভোঁচা হয়ে গেছে এখানে। হ্যাঁ, ভোঁতা ভোঁতা নোজ।
না,
নোচটা ভোঁতা নোচ। এটা কি, এটা কি দেখি গালে, এখানে কি দেখি গালে, এটা কি গালে তিল হয়ে গেছে যে, দেখি দেখি দেখি, দেখাবি না কেন?
না, নুন হয়েছে।
আবার দুষ্টুমি করে, চলো এবার খাবে, চলো খাবে, চলো চলো। আচ্ছা ভালো একটা স্টোরি বলতে বলতে খাওয়াবো, খুব সুন্দর একটা স্টোরি জানি আমি।
আর একটা ডিয়ারেস্ট স্টোরি বলবো
ডিয়ার স্টোরি বলতে হবে, ঠিক আছে ডিয়ার স্টোরি বলবো, চলো এসো এসো আমার সোনা বাবু, চলো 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 চলো।
না আগে।
না হাঁ করো একবার খাও, তারপর বলছি ডিয়ার স্টোরি। একটা ছোট্ট ডিয়ার ছিল, ওই ডিয়ারটার কেউ ফ্রেন্ড হতো না।
কেন
কেন? কারণ সে খাবার খেত না, তা ঘুমিয়ে থাকতো, অনেক লেট করে উঠতো ঘুম থেকে। তার মাম্মাম বলতো উঠে পড় বাবু, উঠে পড়, খেয়ে নে, কথাই কথাই শুনতো না মাম্মামের একবারে। তখন ওই জন্য ওর কেউ ফ্রেন্ড হতো না। তখন ডিয়ারটা বসে বসে একা একা কাঁদতো। তখন একদিন ডিয়ারটা বলছে, কেন রে তোরা আমার কেউ ফ্রেন্ড হোস না? ওরা বলছে তুই তোর মাম্মামের কথা শুনিস না, খাওয়া দাওয়া করিস না, একবারে তো কখনোই তোর মাম্মামের কথা শুনিস না, আমরা সবসময় মাম্মামের কথা শুনি, মাম্মাম যেটা বলে আমরা ওটাই শুনি, তুইও যদি তোর মাম্মামের কথা শুনিস তাহলে আমরাও তোর ফ্রেন্ড হবো। তখন ছোট্ট ডিয়ারটা বলছে ওকে, আমি এরপর থেকে মাম্মামের সব কথা শুনবো, আমাকে যখনই মাম্মাম বলবে ঘুম থেকে উঠতে আমি তখনই ঘুম থেকে উঠে পড়বো, তারপর মাম্মামের সব কথা শুনবো আর চুপ করে বসে খেয়েও নেবো। তাহলে তুমি এখান থেকে কি বুঝলে বাবু?
এরকম?
তুমি এরকম করবে তো? তা না, এবার চুপ করে বসো ভালো করে, দিয়ে এবার হাঁ করে খেয়ে নাও, নাহলে তোমার কেউ ফ্রেন্ড হবে না, বুঝেছো? স্কুলে যাবে। কি হয়েছে, কি হয়েছে বলো? এটা তো বার্ড ফিশ ফেভারিট তোমার, ছোট্ট বার্ড ফিশ হয় না? তুমি কি ভেবেছো এটা?
ডাক্তার সবজি
না না, এটা বার্ড ফিশ, এই দেখ বার্ড ফিশ, এই দেখ ছোট্ট বার্ড ফিশ, না তোমার যেটা ফেভারিট না। আমি তো সবজি দিই না তোমাকে, তুমি তো সবজি ভালোবাসো না আমি জানি, তুমি তো শুধু ফিশ খেতে ভালোবাসো, সয়াবিন ভালোবাসো, ফ্রুটস ভালোবাসো। বাবু খেতে খেতে ঘুমোতে নেই, নাহলে ডিয়ারে দেখেছো কেউ ফ্রেন্ড হয়নি, তোমারও কেউ ফ্রেন্ড হবে না। বাবু এ বসো, দেখছিস কি সুন্দর কোকিলের আওয়াজ হচ্ছে,
কই দেখি তো।
এখান থেকে শুনতে পাবি, বস এখানে, এখানে বস, আওয়াজ আসবে। চলো এবার হাঁ করো। ভালো,
হ্যাঁ,
হাতে কি ওটা দেখি, এগুলো কি করেছিস হাতে? পেনের দাগ দিতে নেই, কতবার বলেছি পেনের দাগ দিবি না বাবু। হুম, কই
কই পেনের দাগ তো নেই,
নেই, আমি তো দেখতে পাচ্ছি।
নেই তো পেনের দাগ নেই। মেন্টি
কি কিসের দাগ?
মেন্টি
পেন্সিল,
না মেন্টি
মেনছি,
মেন্টি মেন্টি।
মেহেন্দি, মেহেন্দির দাগ। আচ্ছা, কে বলেছে মেহেন্দির দাগ? এই মেহেন্দি কথা কোত্থেকে শিখেছিস তুই? আবার ওদিকে চলে যাচ্ছে। কোত্থেকে শুনেছিস মেহেন্দি?
পাখি থেকে।
আবার সব কথাই বলে পাখির থেকে। সত্যি করে বল, কে বলেছে মেহেন্দি?
আর পাখি বলেছে, পাখি।
হ্যাঁ, পাখি। তখন থেকে শুধু দেখছি দুষ্টুমি হয়ে যাচ্ছে। একটাও চকলেট দেবো না আর,
একটাও চকলেট দিব না।
আমার কাছে অনেক চকো আছে, একটাও দেবো না। দুষ্টুমি করছো,
আর কাছে অনেক চকো আছে, আর একটাও দিব না।
আমি কিন্তু তখন থেকে দেখছি তুমি দুষ্টুমি করে যাচ্ছ।
কিন্তু তখন থেকে দেখছি তুমি নষ্ট করে যাচ্ছ।
চলো এবার হাঁ করো।
চলো হ্যাঁ করো।
অনেক দুষ্টু হয়েছে। না, এবার কিউকাম্বার খাও।
মাম্মা, বাপি আজকে আমাদেরকে পার্কে নিয়ে যাবে না?
হ্যাঁ নিয়ে যাবে তো, ওই জন্য তো বলছি তাড়াতাড়ি খেয়ে নাও। না, ওই যে নাটেলা লাগিয়ে দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নিলেই তো বেরোবো। ওই জন্য তোমাকে তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি করে খাও। বাবু, পার্কে গিয়ে কী কী করবি আজকে?
তুমি পার্কে গিয়ে দেখে নিবে আমি কি কি করি।
পার্কে গিয়ে আমি দেখে নেবো। কেন এখন বল কী করবি?
কোন করে খেলা করবো, আবার এরকম করে খেলা করবো।
এরকম এরকম করে খেলা করবি?
স্লিপারে এরকম পরে ডলের মতন খেলা করবো।
স্লাইডিং করবি? স্লাইডিং করতে ভালো লাগে?
স্লিপার।
না, স্লাইডিং বলা হয়। পড়ে যাবি, পড়ে যাবি, বস, চুপ করে বস, চুপ করে বস। হুম।
আজকের মতন বাই বাই, আবার পরে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিবে, আর একটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ।